দেখুন জিরিয়া লাইনের খুবই সুন্দর পায়রা, পায়রা শখ করুন, দেখতে চমৎকার, কালারটাও চমৎকার। দেখুন কত সুন্দর মুখের শেপ, মাথার শেপ, দেখুন ভালো করে। এই যে হচ্ছে পা। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন পায়রাটা। দেখুন নতুন কালেকশনের পায়রা। আর একটাও পায়রা নতুন কালেকশন আছে, চলুন সেটাও দেখাবো। এই যে দেখুন একটা ফুল শিরা বা লাল শিরা লাইনের পায়রা, এই দেখুন কত সুন্দর চমৎকার দেখতে পায়রাটা। এটাও নতুন কালেকশন, সব উড়ানো হবে গরমের মধ্যে। গরমে উড়ানোর জন্য প্রত্যেকটা পায়রা সব কালেকশন করেছে। এই যে দেখুন কোয়ালিটি, মুখের কোয়ালিটি, এই যে পা, এই যে হচ্ছে ডানা। যাক, এগুলো গরমে উড়ানোর জন্য আনা হয়েছে। দেখুন শখ করুন। আর একটা পায়রা দেখাই, আর একটা ভালো বাচ্চা পায়রা কালেকশন করা হয়েছে। দেখুন এই যে দেখুন আর একটা পায়রা, এটাও লাল শিরা লাইনের পায়রা, দেখতে চমৎকার। দেখুন কত সুন্দর দেখতে। পায়রাগুলো গরমে উড়ানোর জন্য আনা হয়েছে। দেখুন আপনারা জানাবেন কেমন লাগলো পায়রাগুলো দেখুন, আর কমেন্টে জানাবেন গরমে কেমন উঠতে পারে পায়রাগুলো, কেমন রেজাল্ট হতে পারে। পরে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। লেস কাটা আছে পায়রাটার, এই যে দেখুন চমৎকার পায়রা। এই যে হচ্ছে মুখ। যাই হোক, নতুন কালেকশনের giribaz payraগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পায়রাগুলো কালেকশন করা আছে নতুন। এরকমই পায়রা, কিছু কিছু পায়রা মাঝে মাঝে সেল করা হয়, যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। উড়া দেখেও মাঝে মাঝে সেল করা হয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই ভিডিও আরও দেওয়া হবে পরবর্তীতে।